আসসালামু আলাইকুম। ছাদ বাগানকে খুব ভালোবাসি, শুধু ভালোবাসলে তো হবে না, ছাদ বাগানের যত্ন করতে হবে। ছাদে গিয়ে দেখলাম বেগুন গাছগুলো গ্রোথ ঠিকমতো হচ্ছে না, বেগুন, টমেটো আর লাউ গাছে। তো বাসি পচা ভাত আমাদের অনেক নষ্ট হয়, সে ভাতগুলো ফেলে না দিয়ে সে ভাতগুলো যদি গাছের গোড়ায় দেওয়া যায়, গাছের জন্য খুব উপকারী একটা সার। তো মাটিগুলোকে হালকা করে আলগা করে নিতে হবে ফার্স্ট, তারপরে এইখানে দিয়ে দিতে হবে মাটি, ভাত আর হচ্ছে এর সঙ্গে সুফলা পটাশও একটু মিক্সড করতে পারো, গাছের গ্রোথ ভালো হবে। তো আমি মাটিগুলো সরিয়ে আগে এখানে মিক্সড করে দিয়ে দিলাম ভাতগুলো সব গাছে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, টমেটো গাছ, বেগুন গাছ আর হচ্ছে লাউ গাছে। আর এখানের পাশাপাশি আমি এখানে কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো আমি জলে ডুবিয়ে রাখলাম। এগুলো কালকে আবার জলগুলো ভালোভাবে ভিজে গেলে সে জলটা গাছের গোড়ায় দিলে গাছের খুব একটা পুষ্টিকর একটা সুপার বুস্ট বলা যেতে পারে। আর আমি এখানে ভাত দিয়ে দিয়েছি সব গাছে, এখানে হালকা করে পটাশ, ইউরিয়া এ নেব, নিয়ে সবগুলো বেশি নিলে হবে না, এক চা চামচের মতো করে সবগুলো নিয়ে সব গাছে কয়েকটা করে দানা আমি ছিটিয়ে দেবো। সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আলাদা আলাদাভাবেও দিতে পারো। তো আমি এখানে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে হালকা করে কয়েকটা করে দানা প্রত্যেকটা গাছে এভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এরপরেই মাটি চাপা দিয়ে দিলেই হয়ে যাবে। তো বেগুন গাছগুলো আমার হয়ে গেল 10 দিনের মতো, 10-12 দিনের মতো গাছগুলো লেগে গেছে, কিন্তু গাছগুলো গ্রোথ ঠিক মতো হচ্ছিলো না, তাই আমার সময়ও ঠিক মতো হয়ে উঠছিলো না। তাই আমি গাছগুলোতে আজকে এই সুপার বুস্টটা দেওয়ার চেষ্টা করলাম। তো সব গাছেই প্রায় আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে বুঝতে পারবে বেগুন গাছের একটাও পাতা সেভাবে হয়নি, কিন্তু গাছগুলো লেগে গেছে, মানে গাছগুলো মারা যায়নি, আর এই গাছগুলো মরবে না। তো যেহেতু এই গাছগুলো বেঁচে গেছে, ভালো আছে। আমি অনেকগুলোই গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে কয়েকটা গাছ বেঁচেছে, অনেক কয়েকটা গাছ মরে গেছে। আমি লঙ্কা গাছও নিয়ে এসেছিলাম। এই যে টমেটো গাছটা দেখেছো, এই গাছটা একদমই মানে কোনো জান নেই বলতে গেলে। তো এই গাছটা তো আমি দিয়ে দিলাম। এই গাছটা এখন বেঁচে যায় কি মরে যায় এটা দেখতে হলে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি গাছটা বেঁচে আছে কি মরে গেছে। তো আমি সব গাছগুলোতে মাটিগুলো চাপা দিয়ে দিলাম, এরপরে বাস হালকা করে জল দিয়ে দিলেই হয়ে যাবে।